আসসালামু আলাইকুম। সাইকেল নিয়ে যাওয়ার পথে একটা জিনিস মনে পড়ে গেল, সেটা হচ্ছে আমরা প্রবাসীরা আছি, আমি যে জায়গায় থাকি সেই জায়গায় একটা ভয়ঙ্কর জায়গা আছে যেখানে প্রতিনিয়তই প্রবাসী ভাইরা এক্সিডেন্ট হচ্ছে, যারাই সাইকেল নিয়ে যাচ্ছে কিংবা হেঁটে যাচ্ছে। মূল অ্যাক্সিডেন্টের কারণ হচ্ছে এই জায়গাটা। এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গা দিয়ে এটা অনেক উঁচু আর নিচে ঢালু। তো সাইকেল নিয়ে যাইতে লাগলে এই যে এই পাশে যে মাইক্রোটা যাচ্ছে এই দিক দিয়ে যাইতে হয়। দেখা যায় প্রতিনিয়ত এক্সিডেন্ট হচ্ছে এই জায়গায়। তো তো আমি বলবো সবাই সাবধানে চলাফেরা করবেন, সাবধানে থাকবেন। এই যে একটা সাইকেল আছে, আমি দেখাই আপনাদের যে কিভাবে তারা নামে, দেখলেই দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখা যায় এই যে এইভাবে সাইকেল নিয়ে তারা নামছে, এইভাবেই তারা অ্যাক্সিডেন্ট করে। দেখা যায় অপর দিক থেকে গাড়ি আসে কিংবা এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন সাইকেলটা ব্রেক কিন্তু একদমই তার নেই, নেই বলতেই চলে। সে কিভাবে যে যাচ্ছে। আচ্ছা ভাই, নিচে নেমে যাও, তা করবে না, এই যে এইভাবে, হ্যাঁ এইভাবেই অ্যাক্সিডেন্ট হয় তাদের।
সুন্দর ভাবে।
তো আমি তাদেরকে বলবো, আমি তাদেরকে না শুধু সবাইকে বলবো, যারা দেশ থেকে দেখছেন আপনাদের প্রিয় মানুষদের বলবেন তারা যেন চলাফেরা করে খুব সাবধানে। আর এই দেশে রোড অ্যাক্সিডেন্ট যদি সাইকেল নিয়ে হয় কোনো বিচার পাবে না সে, কারণ এই দেশের রুলস হচ্ছে অনুযায়ী আমরা যদি প্রবাসীরা কখনো অ্যাক্সিডেন্ট করি সাইকেল নিয়ে, তারা প্রতিনিয়ত বলে থাকে যে তোদের সাইকেলের কোনো ইন্স্যুরেন্স নেই, রোডেস নেই, অর্থাৎ সাইকেলের কোনো কাগজপাতি হয় না, কোনো ডকুমেন্ট হয় না। এই রোড তাদের জন্য না, এই রোড শুধু যাদের গাড়িতে কাগজপাতি থাকে এবং যেরকম মোটরসাইকেল, ট্রাক, কার, তো বিভিন্ন এদের এদের জন্য চলাফেরার জায়গা, কিন্তু বাইসাইকেলের জন্য না। তো আমি বলবো যেখানে বাইসাইকেল চালানোর জায়গা না, সেখানেও যদি না চালানোই ভালো, যদি চালানো খুব সাবধানে চলাফেরা করবেন। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো এটা বলেই আমি বিদায় নিচ্ছি। তো আরেকটা বিষয়, বিদায় নেওয়ার আগে আরেকটা জায়গা দেখাবো, সেটা হচ্ছে এই যে সামনে দেখতে পাচ্ছেন বাম থেকে ডানে যাওয়ার রাস্তা। তো বাম থেকে ডানে ওই যে একজন হেঁটে আসছে দেখতে পাচ্ছেন। তো এইভাবেই অ্যাক্সিডেন্টগুলো হয়। তো আমি সবাইকে বলবো সাবধানে চলাফেরা করবেন। তো এই কথা বলে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম।